যে পথ দিয়ে উমা গেছেন সেই পথ দিয়েই আসবেন শ্যামা। তাই বাঙালির উৎসবের কিন্তু কোনো অন্ত নেই, উৎসব 12 মাসে 13 পার্বণ চলতেই থাকবে। আর এই উৎসবের একটা বড় অংশ জুড়ে রয়েছে খাওয়া দাওয়া। তাই আজকে যে রেসিপিটা আমি রাখছি সেই রেসিপিটা কিন্তু এই উৎসবের দিনে খাওয়ার মতো দুর্দান্ত ফাটাফাটি একটা রেসিপি। নাম দিয়েছি চিকেন রাঁধুনি, আপনারা রাঁধুনি চিকেনও বলতে পারেন। মশলার সামান্য তারতম্যেই কিন্তু এই রান্নাটা দারুণ হয়, মুখরোচক তো বটেই, খুবই সুন্দর। বাড়িতে একবার অবশ্যই ট্রাই করার অনুরোধ রইল। প্রথমেই চিকেনটাকে ভালো করে ধুয়ে তার মধ্যে লেবুর রস দিয়ে হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো। এই সময় কিন্তু আমি এর মধ্যে কোনো লবণ অ্যাড করিনি। তারপর চিকেনের গায়ে হলুদ লঙ্কার গুঁড়ো সমস্তটা মাখিয়ে আধ ঘন্টা মতো রেস্টে রাখছি, মানে ম্যারিনেশন করে রাখছি। আর এদিকে রাঁধুনি, আদা, কাঁচা লঙ্কা, হ্যাঁ এর সঙ্গে আমি রসুনটাও দিয়েছি, কিন্তু রসুনটা আমি পরে অ্যাড করেছি। আর এখানে আমি রসুনটা অ্যাড করে মশলাটা বেটে নিয়েছি। আর এখানে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি। এখানে তেজপাতা, শুকনো লঙ্কা, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ দিলাম সর্ষের তেলের মধ্যে। তারপর ম্যারিনেশন করা চিকেনটা এর মধ্যে দিয়ে দেবো। তারপর রাঁধুনি, কাঁচা লঙ্কা, আদা আর রসুনের যে পেস্টটা করেছিলাম সেটা এর মধ্যে ব্যবহার করছি। এই মশলাটা কিন্তু এই রান্নার স্বাদটাকে দারুণ করে তোলে। অবশ্যই একবার এই রাঁধুনি চিকেনটা বাড়িতে তৈরি করে দেখবেন, দারুণ লাগবে। দিয়ে দিচ্ছি ধনে জিরে গুঁড়ো আর মিক্সি ধোয়া যে জলটা সেটা দিয়ে দিচ্ছি, স্বাদ অনুসারে লবণ। রান্নার উপাদান বলতে কিন্তু এই। আর সব শেষে দিয়ে দেবো বেরেস্তা বাটা, মানে পেঁয়াজ বাটা যেটা বেরেস্তা করে রেখেছিলাম সেটা সব শেষে অ্যাড করলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের রাঁধুনি চিকেন। ভালো লাগে।